তোমরা আমায় বিদায় করো না।
ওরে বেহুলা, এটাই তো নিয়ম। কন্যার বিবাহ হলে তাকে স্বামীর হাত ধরে তার শ্বশুরালয়ে চলে যেতে হয় মা।
না বাবা, তোমরা আমায় বিদায় করে দিও না। পরে কি আপনে করে সারাটি জনমই শ্বশুরালয়ে কাটিয়ে দিতে হয়, কিন্তু আমি কি করে থাকবো মাগো, আমি কি করে থাকবো?
হে মা বেহুলা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে।
বেহুলা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে। বাবা বাবা মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে। মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে। বাবা মাগো, এই যে কেমন নিয়ম বলো, এই যে কেমন নিয়ম বলো জগৎ সংসারে, যাব স্বামীর ঘরে।
কাঁদিস নে মা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
কাঁদিস নে। না রে মা, কাঁদিস নে।
মা তিলে তিলে করলে বড় সেহু মায়া দিয়ে, এখন আমায় করলে বিদায় সবই কিছু বিকিয়ে মাগো, সবই কিছু বিকিয়ে। তিলে তিলে করলে বড় সেহু মায়া দিয়ে, এখন আমায় দিলে বিয়ে সবই কিছু বিকিয়ে বাবা, সবই কিছু বিকিয়ে। ছাই চাপা আগুন জ্বলে, ছাই চাপা আগুন জ্বলে বুকের ভিতরে, যাব পরের ঘরে মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে। বাবা ওগো দাদা, মা, মাগো, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে।
সত্যি কি তুই ছেড়ে চলে যাবি বোন?
দাদা গো,
চাই না রে বোন,
আজ তোমরা আমায়
তোরে বিদায় দিতে আমাদের মন চাই না।
ছোট থেকে মানুষের মতো মানুষ করলে, কোনোদিন একটি আঁচ লাগতে দাওনি তুমি আমার শরীরে।
আরে
আজ তোমাদের ছোট্ট বোন কি এতই বড় হয়ে গেল গো, তাই বলে তোমাদের উজানি নগরে আর জায়গা হলো না।
বেহুলা, বেহুলা ভালো থাকিস বোন।
মাগো, পৌষ মাসে শীতের দিনে তো তুমি আমায় তোমার আঁচলে ঢেকে রেখেছিলে, যাতে আমার গায়ে এক ফোঁটা শীত না পড়ে।
হে মা বেহুলা,
আজকে তোমার আঁচল এতই ছোট হয়ে গেল, আজকে তুমি আমায় তোমার আঁচলে লুকিয়ে রাখতে পারলে না মা।
না বেহুলা না,
জানো মা, জানো, একটি মেয়ে যখনই পিতামাতাকে ছেড়ে যায় তার শ্বশুরালয়ে, তারই কত দুঃখ, তারই কত কষ্ট আমি আজ বুঝতে পারছি মা, আমি আজ বুঝতে পারছি।
বলো মা। হ্যাঁ।
বাবা,
লাল।
আমি কি কর্ম করব মা? শ্বশুর বাড়িতে গিয়ে আমি যে সেই কর্মটুকু কিচ্ছু জানি না। ছয়টি বৌদি মিলে আমায় যে মাথায় তুলে রাখতে, কোনো কর্ম আমায় তিনি করতে দেননি। আমি শ্বশুর বাড়িতে গিয়ে কোন কর্ম করব তুমি আমায় বলে দাও মা, তুমি বলে দাও।
মা বেহুলা, শ্বশুর বাবাকে বলবে বাবা,
বেশ
স্বামীকে আদর করে যত্ন করে রাখবে।
বেশ মা, তাই হবে। বড় বৌদি, ও বড় বৌদি, তুমি এসেছো।
বেহুলা।
তুমি না বলতে কি আমি না তোমার ননদিনী নয়, আমি নাকি তোমার বোনের মতো।
হ্যাঁ বোন, আমি এসেছি। হ্যাঁ হ্যাঁ,
আজ আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি গো, আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি বৌদি।
এভাবে ভেঙে পড়িস না বোন, এভাবে ভেঙে পড়িস না। বিদায় শব্দটা ছোট হলেও এর যে অর্থ অনেক বড়। একদিন তো আমরাও এসেছিলাম নিজের পিতৃকুল পরিত্যাগ করে এই শ্বশুরালয়ে। তবে শোন বোন, শ্বশুরালয়ে গিয়ে কি কর্ম করবি তুই?
তোমরা তো কোনোদিন আমায় কোনো কর্ম আমায় করতে দাওনি বৌদি। আমি শ্বশুর বাড়িতে গিয়ে আমি কি কর্ম করব তোমরা বলে দাও।
তবে তুই কর্ণপাত করিস, শ্রবণ কর।
বেশ
ও কি বাণী রে,
বৌদি,
যাহ বাণী বাণী আর কুলে, ও কি ওই না সকাল বেলায় ঝাড়ো ঝাঁটা বাণী, সন্ধ্যা বেলায় বাতি বোন।
মা, ওগো বড় বৌদি,
ওই সেই ঘরেতে বিরাজ করে লক্ষ্মী সরস্বতী। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বোন রে। সন্ধ্যা বেলায় যে বানারি কাটে কলার পা,
তাহলে কি হয় বড় বৌদি?
ওই না সেই ঘরেতে লক্ষ্মী দেবী থাকেন উপবাস।
বৌদি,
হ্যাঁ,
বেশ।
ওই না শ্বশুর শাশুড়ি তোমার হবে গুরুজন বলে, ওই না সকাল সন্ধ্যা তুমি বাণী বন্দিবে চরণ বলে।
বৌদি, বেশ।
হ্যাঁ, ও কি বাণী রে, যাহ বাণী বাণী আর কুলে। হ্যাঁ বাণী,
বৌদি গো, যে যেগুলো তুমি আমায় শিখিয়ে দিলে আমি সমস্ত কিছু পালন করব। তোমাদের মান সম্মান, পিতা মাতার সম্মানে কখনো আমি হারিয়ে যেতে দেব না আমার শ্বশুর বাড়িতে।
হ্যাঁ
তোমরা আমায় সুন্দর করে সঁপে দাও, সঁপে দাও বাবা। ও গো ভালো করে, ও সপিয়া গো, হে বাবা, ও গো তোমার জামতার হস্তি গো বাবা, ও গো তোমার জামতারি হস্তি বাবা।
বোন বেহুলা,
ওগো ভালো করে সপি ওগো বাবা, বাবা, ওগো ভালো করে সপি ওগো মাতা, যাব স্বামীর ঘরে গো মাতা, যাব স্বামীর ঘরে। মা, তোমরা আমায় ভালো করে সঁপে দাও, তোমরা সঁপে দাও মা। ওগো চালি ধরি চালে কমের গো বাবা, ওগো চালি ধরি চালে কুমির গো বাবা, গোখি ধরে মে গো মাতা, গোখি ধরে মে। মা, মা গো, আমি শ্বশুর বাড়ি যাব গো মাতা, আমি শ্বশুর বাড়ি যাব গো মাতা, তুমি যেও আনতে গো বাবা, তুমি যেও আনতে। মাগো, তোমরা বিদায় দাও আমায়, তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা, আমি যেন সুখে শান্তিতে তোমাদের মতো আমি যেন সুখে ঘরে করতে পারি।
আশীর্বাদ করি
আশীর্বাদ করি রে
আশীর্বাদ
রে মা।
বেহুলা, সুখে থেকো।
তোমাদের বেহুলা, তোমাদের বেহুলা আজ স্বামীর ঘরে গেল। মাসে মাসে চিঠি দিয়ে সপ্তাহে নিয়ে খবর, নিশি প্রভাত হতে গেলে আমার দুই দাদাকে পাঠিয়ে দেবে গো।
মা বেহুলা।
তোমাদের বেহুলা আজ বিদায় নিল মা, বিদায়।